শুটিং, ডাবিং, মিটিং সবকিছু একই সাথে চলছে। কখনো কি মনে হয় বাস্তবে তোমার জন্য মরতে পারি?
ও মা,
করেছি এই সিনেমা, এটা ভালো একটা নাম।
ও হ্যাঁ, করেছি তো এই সিনেমা, super duper hit cinema.
করেছি তো, হ্যাঁ, তোমার জন্য মরতে পারি, even ওটা না মনে প্রাণে আছো তুমি, এটাও করেছি।
আচ্ছা, তো মানে একদমই না করে দিচ্ছেন বিষয়টি,
একদম সুপার ডুপার ফ্লপ সিনেমা।
সাকিবকে ডিরেক্টলি না করে দিল, শুনতে পেলাম।
না, একটা তো একটা ফ্রেন্ডশিপ কাজ করে, ফাইন,
সবকিছুর ঊর্ধ্বে।
একটা ফ্রেন্ডশিপ একটা ক্রিয়েট করে যে ফাইন।
ফ্রেন্ডশিপটাই বড়। অপু, আপনার জন্য একটি ক্লিপ রয়েছে, চলুন দেখে নেই। জয়া আহসান, অপু বিশ্বাসকে
সফল অভিনেত্রী বলো তো, আর কিছু বিশেষণ বলো।
আচ্ছা, তাহলে আমি একটু রিফ্রেশ করি।
খুব টেকনিক্যাল তুমি।
জয়া আহসান, সাকিবের অপু বিশ্বাসকে।
হ্যাঁ ম্যাম। হায় আল্লাহ, আমায় জিজ্ঞেস করছে।
আপনি একটু আগে যে কথাটি বললেন আমরা তো ওগুলো জানি, কিন্তু হয় না যে আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেকে অনেক কথা বলছেন এই ব্যাপারে, তো একটু শাকিব খানের কাছে প্রশ্নটি দিয়ে দেই।
হ্যাঁ, সেই বোধহয় ভালো, এটা আমি জিজ্ঞাসা করি, আমরা দুজন মিলে ওকে জিজ্ঞাসা করি।
শাকিব খান, আপনি কি বলতে চান, কিভাবে তাকে পরিচয় করে দিতে চান আমাদের কাছে?
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি। আর তাছাড়া we are very good friend.
আচ্ছা,
আমার বিশ্বাস যে আজ থেকে 20 বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলো যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলো আমি সেটাই বলবো।
ঠিক আছে, কি সেটা?
ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সিরিয়াস কোনো আবার কারোর সাথে রিলেশনে যেতে চাইলে প্রথমেই জিজ্ঞেস করে যে ম্যাডাম কে,
ম্যাডামকে?
অপু বিশ্বাসকে। এই প্রশ্নটা আমার প্রথমেই কিন্তু বলতে হয় যে না আসলে দেখো আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেকদিন হয়তো কাজ করবো একসাথে, আরো 10 ইয়ার্স 20 ইয়ার্স, যখন ও পুরো বেবি টেবি হয়ে যাবে, আমারও হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
নিশ্চয়ই।
আচ্ছা, তারপরে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে? হায় হায়,
হ্যাঁ আরে বাবা
আচ্ছা, কিন্তু
ইস,
ভীষণ দূর।
আমার
আমার নাম্বারটা দিয়ে দিবা, বলবো যে অপুর সঙ্গে ফার্স্টে কথা বলে নেন।
আচ্ছা, এই সকল কথার পরে যে শেষে কথাটি হয়েছে, আপনি কি এই স্টেটমেন্টের সাথে এগ্রি করবেন যে আপনাদের দুজনের বিয়ে হওয়ার সম্ভাবনা একদমই নেই?
হ্যাঁ, আরো আর কত, অনেক বিয়ে করে ফেলছি, আর না।
ও
আচ্ছা, শাকিব খান কিন্তু আমাদেরকে কথা দিয়েছেন যে 2 বছর পরে আপনি বিয়ে করছেন।
আসলেও তাই,
ও তাই নাকি?
হ্যাঁ, ওখানেই আমাদের গত আয়োজনেই আমরা
বছর পর করবো
ও,
সেটা পেয়েছি। তো আপনি কবে বিয়ে করবেন অপু?
আমি তো 5 থেকে 7 বছর পরে। হ্যাঁ একদম, হ্যাঁ
একদম 5 থেকে 7 বছর। তার মানে আপনার বিয়েটা খাওয়ার পরে উনি বিয়েতে বসবেন, বিয়ের পিঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েতে আনন্দ করব, আমরা ডালা নিয়ে যাব।
2 বছর পরে করবো, মানে এই বছরটা বাদ দিয়ে 2 বছর, ধান কি বছর।
আচ্ছা, আপনাদের পর্দার সামনে যে কেমিস্ট্রিটা আমরা দেখি, যেটা আবিষ্কার করার চেষ্টায় ছিলাম, তার জন্য পর্দার পেছনের এই গল্পগুলো জানা আমাদের জরুরি ছিল। আপনাকে কেন্দ্র করে কেন কোনো চলচ্চিত্র নির্মিত হচ্ছে না?
আমাকে কেন্দ্রিক সিনেমা করতে হলে তো হয়তোবা অ্যাকশন কিছু একটা করতে হবে, বা হয়তোবা একদম ফুল গ্রামের কিছু একটা। আর বেসিক্যালি আমার আর শাকিবের রোমান্টিক মানে সিনেমাগুলোই হয়, যার কারণে আমি ওইভাবে খেয়াল করি নাই।
আচ্ছা অপু, আপনার বিপরীতে আমরা শুধুমাত্র শাকিব খানকেই দেখতে পাই, অন্য কোনো নায়ককে কেন দেখতে পাই না, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তো কথাটি হচ্ছে, শাকিব খান কি অপু বিশ্বাসকে মানা করেন অন্য কারোর সাথে কাজ করতে?
আমি তো প্রতিদিনই বলি ভাই যাও
<laughs> ছাড়ো না কেন?
করো, ভাই যাও, তাড়াতাড়ি ছাড়ো।
না, আমি কিন্তু কাজ করেছি, মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, পান্না ভাই। তারপরে বেসিক্যালি ইমনের সাথে, ইমনের ফার্স্ট মুভি আমার সঙ্গে করা। তারপরে সম্রাট ভাইয়ের সাথে কাজ করেছি, নীরবের সাথে কাজ করেছি, তারপরে
তো লাস্ট
আমিন খান।
আমিন খান।
5-6 বছর আপনি শুধু শাকিব খানের সাথেই কাজ করেছেন।
না, লাস্ট 5-6 বছরের মধ্যে কিন্তু আমার 2 বছরের মতো ব্রেক ছিল, because আমি অনেক হেলথ হয়ে গেছিলাম, হেলথ কনসাসের কারণেই সিনেমা থেকে বিরত। সো ধরতে গেলে 2 বছর। তো 2 বছরের মধ্যে কিন্তু ঘুরিয়ে ফিরে সাকিবের সাথে কাজ করা হচ্ছে। রিসেন্টলি একটা মুভি করছি, এটা হচ্ছে মোস্তফা কামাল রাজের সম্রাট। ওই মুভিতে কিন্তু ইন্ডিয়ান একজন আর্টিস্ট আছেন, ইন্দ্রনীল।
হুম হুম
তো তার সঙ্গে কিন্তু আমার বেশ সিনেমাটা আছে। যেহেতু সম্রাট শাকিব খান, তো বোঝাই যাচ্ছে সম্রাট তো শাকিব ছাড়া কাউকে সম্ভব হয় না, চিন্তাও করতে পারে না কোনো ডিরেক্টর প্রডিউসার। তো হচ্ছে কিন্তু কাজ। তারপরে আবার একটা নেক্সট একটা নতুন মুভি করবো, সেখানে অন্যান্য হিরো আছেন। তো বেসিক্যালি হিরোদের সাথে কিন্তু কাজ করা হচ্ছে। তো একেবারে যদি শাকিব খান না করতো তাহলে তো তাদের সাথে আমি কাজ করতে পারতাম না। তো এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা আর ভুল একটা গসিপিং, এটা রিউমার একটা শুধুমাত্র।
নিশ্চয়ই। ওকে। আচ্ছা শাকিব, আপনি ছাড়া অপু আর কার সাথে জুটি গড়লে মানাবে বলে মনে করেন?
একটা তো দেখলাম ইন্দ্রনীলের সাথে, সেখানেও অনেক ভালো লেগেছে।
আচ্ছা,
I think এই কেমিস্ট্রিও অনেক ভালো একটা কেমিস্ট্রি হতে পারে। শুভর সাথে ভালো হতে পারে, বাপ্পি, এদের সাথে এখন যারা কাজ করছে।
শাকিবকে আর কোন নায়িকার সাথে জুটি গড়লে মানাবে বলে আপনি মনে করেন?
আমার ফার্স্টে খুব ভালো লাগতো শাবনূর আপুর সাথে যখন কাজ করেছে, একমাত্র কারণ ওই সময় কিন্তু অনেকের সাথে কাজ করেছে, মানে শাবনূর আপুদের সময়ে।
হুম হুম
তখন আমার একমাত্র শাকিবকে শাবনূর আপুর সাথে অনেক ভালো লাগতো, মানে আমার দৃষ্টিতে।
আচ্ছা,
যেমন হচ্ছে গিয়ে একটা সিনেমা করেছিল জন্ম, তারপরে আরো হচ্ছে গিয়ে ঢাকাইয়া পোলা, বরিশালের মায়া, এই সিনেমাগুলো কিন্তু আমি হলে গিয়ে গিয়ে দেখেছি। তখন আমি অলরেডি হিরোইন ছিলাম, একটা দুটা সিনেমাও করেছি।
ও বাহ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এক টাকার বউ, আমি শুধুমাত্র তাদের দুজনকে পছন্দ করতাম এরকম। দেন পরের দিকে এসে তো হচ্ছে সাহারার সাথে অনেক কাজ করেছে, আমি তাদেরকে অনেক ভালো লেগেছে। তারপরে এখন তারপরে আমার সাথে তো কাজ করছি। এরপরেও যারা নতুন নতুন কাজ করছে, শাকিব কাজ করছে ভালো।
তো আমার কথা হচ্ছে কেমিস্ট্রি ডিপেন্ড করে দর্শক, কারণ দর্শক যখন অ্যাকসেপ্ট করে cinema box office hit হয়ে যায়, তখন কিন্তু আমাদের আর্টিস্টদের ইচ্ছে থাকলেও আমরা বেরোতে পারবো না।
right,
আপনার কি মনে হয় শাকিব খানকে অন্য কোনো নায়ক জনপ্রিয়তার দিক দিয়ে ছাড়িয়ে যেতে পারছে না কেন?
<laughs> খুব কঠিন একটা প্রশ্ন। একটা জিনিস মানতেই হবে যে পৃথিবীতে মানুষ ভালো জিনিসের প্রতি সবার ঝোঁক থাকে, ছোট থেকে বড়। একটা বাচ্চাকেও যদি বেলুন আনা যায়, যে একটা ফাটা বেলুন এনে দিলাম আর একটা সুন্দর কালারফুল বেলুন এনে দিলাম, সেই সুন্দর বেলুনটাই হাত দেবে। তো আমার কাছে মনে হচ্ছে সিম্পলি হয়তো এই এক্সাম্পলটাই যথেষ্ট যে
সুন্দর বেলুন।
না, আমার কাছে মনে হয় হিরো that means যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে কখনো সে রোমান্টিক, কখনো সে অ্যাকশন, কখনো সে কমেডি, তারপরে ভালো ডান্স করা। আর শাকিবের সাথে অবশ্যই আমি এত সিনেমা করেছি, এত বিভিন্ন জায়গায় আমরা আউটডোর গেছি, এত মজা করেছি, তারপরে বিভিন্ন গল্পের সঙ্গে মিশে যেতে হয়েছে, তো সবকিছু মিলে আমি এটা 100%ই বলবো যে যাকে কি বলে যে অল ওভার একদম ওকে একটা হিরো।
আচ্ছা, তো আপনাদের মধ্যে এত সুন্দর একটা বোঝাপড়া, তো কখনো পজেসিভ হন না, একজন আরেকজনের উপর একটু অধিকার খাটানো হয় কিনা?
এখন আর হয় না, এখন ওকে ফাইন। মানে শুরুর দিকে হতো হয়তো বা, শুরুর দিকে একটু একটু তো হতো, বাট এখন বিষয়টা এত মানে বিষয়টা একদম নর্মাল।
আচ্ছা, শাকিব অভিনীত এমন কোন ছবি আছে যেটা আপনি দেখার পর অন্য কোনো নায়িকার সাথে শাকিবের অভিনীত ছবি আপনি দেখার পর আপনার মনে হচ্ছে ওই চরিত্রে আমি থাকলে আরো ভালো হতো?
আমার ভালো লেগেছিল যে একটা সিনেমা করেছিল শাকিব, ওই যে ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, এরকম একটা করেছিল।
কমেডি ফিল্ম ছিল।
তো হ্যাঁ, ওইটা হচ্ছে গিয়ে ওই শাবনূর আপু যে বরিশালের কথাগুলো বলতো না, তো ওই ক্যারেক্টারটা যখন শাবনূর আপু ডায়লগ গুলো দিতেন, আমার মনে হয়েছিল যে আমি যদি করতে পারতাম ওই ডায়লগ গুলো দিয়ে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন চলে আসে, আমি অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে একটু অনেস্টলি বলতে পারি, ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়তার দিক দিয়ে অপু বিশ্বাসের নামটি প্রথমেই চলে আসবে, কিন্তু যে বিষয়টি মাথায় এসেছে যে পুরস্কারের দিক দিয়ে অপু বিশ্বাস যেন একটু পিছিয়ে রয়েছেন, এর পেছনে কোনো কারণ রয়েছে বলে মনে করেন শাকিব খান?
আসলে পুরস্কারের দিক থেকে অনেক সময় অনেক কারণ থাকে, বিষয়গুলো আসলে অনেক ক্রিটিক্যাল একটা বিষয়। তো অপু বিশ্বাস এখন পর্যন্ত পায়নি, I hope সামনে পাবে।
না, আমার পুরস্কার তো আমি পেয়ে গেছি আপু।
ঠিক আছে।
সেটা হচ্ছে আজকে এত বছর ধরে শাকিবের সাথে সিনেমা করছি, আমার 2 বছর মুভিতে আমি ছিলামই না, সেখান থেকে ব্যাক করে এসে আবার সেম জনপ্রিয়তার শীর্ষে আছি। তো আমার পুরস্কার তো আমার দর্শক আমাকে দিয়ে দিয়েছে, এটা সবচেয়ে বড় মেডেল।
মানে আপনার কথা থেকে আমরাই অনেক ইন্সপিরেশন পাচ্ছি যে এরকম একটা পজিটিভ থট নিয়ে you are working in this industry, hats off to you.
আচ্ছা, পরবর্তীতে যে বিষয়টি একটু জানতে চাইবো, কখনো যদি কেউ আপনার সামনে অপুকে নিয়ে নিন্দা করেন, how do you react to that?
আসলেও নিন্দনীয় কিছু হয়, দেন তখন আমার ফিল হয় যে ফাইন, জিনিসটা হয়তো অপুর করা উচিত হয়নি। আর যদি সেটা হচ্ছে ট্রুলি না হয়, অফকোর্স রিয়েক্ট তো করবোই যে বিষয়টা তো আসলে ঠিক হচ্ছে না।
অপুর ক্ষেত্রে জানতে চাইবো, হঠাৎ করে কেউ বললো বা বলা হয়ে থাকে শাকিব খানের দিন শেষ, বা আমরা যেটা বলে থাকি যে খ্যাতির শীর্ষে যিনি থাকেন তাকে নিয়ে কথা হবে, তো তাকে নিয়ে যখন দুর্নাম হয় আপনার কি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। না, রিয়াক্ট অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় কি যে সামান্যতম পরিচয়ের মাধ্যমে কিন্তু মানুষের একটা বিবেকবোধ তৈরি হয়, সামান্যতম পরিচয়। তো সাকিবের সাথে সামান্যতম নিশ্চয়ই না, অনেক দিন কাজ করেছি, কাজ করে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, সাকিব যেটা বললো যে যদি সেটা পজিটিভলি হয় যে হ্যাঁ সে কাজটা করেছে, তাহলে সেক্ষেত্রে হয়তো বা বলবো, তাদেরকে বলবো যে নিন্দা না করে আপনারা যেহেতু ফিল করেছেন অ্যাটলিস্ট জিনিসটা বোঝান যে জিনিসটা ভালো করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি ডেফিনেটলি সেটা মানে নেগেটিভলি কিছু হয় যে পজিটিভ সে এটা সাকিব করেইনি বা তারপরে বলছে, তখন আমি তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি এটা ঠিক না।
হুম হুম। আচ্ছা সাকিব, আমি শুনেছি অপু বিশ্বাস নাকি অনেক ভালো গান করেন, একটা গান করতে অনুরোধ করবো নাকি?
হাই হাই, এখন
অপু বিশ্বাস তো ভালো গান করে, ভালো নাচে, চাইলে দুটোই দেখতে পারে।
এখন সাকিবের, না সাকিবের গোমরটা এখন ইয়ে করে দিই,
গুড।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
সেটা হচ্ছে যে সাকিব হচ্ছে আমি এবং সাকিব অভিনীত একটা সিনেমা, এটা আজ থেকে 4 বছর আগে, মনের জ্বালা, সরি, ওটাতে সে গান করেছে।
ওটার মধ্যে একটি গান ছিল আমি চোখ তুলে তাকালে, রাইট, শাকিব খান।
হ্যাঁ হ্যাঁ, তো গান কে গায় এখন বোঝাই যাচ্ছে।
এখন আমরা কি গান শুনতে চাইবো?
না, আসলে কেমিস্ট্রি তো একটু সুন্দর বিষয়, তো এর মধ্যে চোখ তুলে তাকালেই সূর্য চন্দ্র এগুলো আর দেখতে চাই না।
গান না হয়ে নাই শুনলাম, কিন্তু আমাদের দর্শকের মনে যে প্রশ্ন আনাগোনা করছে, একটু আমাদেরকেও কানে কানে বলবেন নাকি আপনি কি খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, যেভাবে ওয়ার্কআউট করা হয়, মানে যেভাবে আমরা মানে সিনেমায় কাজ করি একদম ডে নাইট, তো এখানে খাওয়া দাওয়াটা তো মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু বুঝতে হবে যে কোন খাবারটা খেতে হবে।
হুম হুম।
যখন আমি নিজে ফিল করলাম যে আমি তো অনেক বালকি হয়ে গেছি, একটা রোমান্টিক হিরোইনের জন্য এই ফিজিক্স আসলে ঠিক না, তখন কিন্তু আমি পেছনে চলে গেলাম। চলে গিয়ে আমি ভাবলাম যে কি কি করলে আমাকে প্রেজেন্টেবল মনে হবে। হ্যাঁ, আমি শুকালাম বাট গ্ল্যামার থাকলো না, আমি শুকালাম আমাকে সে প্রেজেন্টেবল মনে হলো না, আমি শুকিয়েছে, that's it, এরকম মনে হচ্ছে। আমাকে যেন দেখলে মনে হয় যে না অপু বিশ্বাস এমনই, শুকায়নি, এই গ্ল্যামারটা যেন থাকে। এই সবকিছু ইন্সপিরেশন আমার দর্শক।
বাহ। আচ্ছা, একটু আপনার কাছেই জানতে চাইবো, শাকিব খান কতটুকু ফ্যাশন সচেতন?
ওরে বাপরে, 100 to 200%। <laughs>